সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব চালের গুঁড়ি আর চিনি দিয়ে খুবই মজাদার একটি পিঠার রেসিপি। এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই কুড়মুড়ে, আর এই পিঠাগুলো বানিয়ে কিন্তু আপনারা বেশ কয়েকদিন সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটা একবার দেখে নিই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার চিনিটাকে পানির সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব, আর এই পানিটাকে একটু ফুটিয়ে নিব। পানিটা যখন ফুটে আসবে তখন এর মাঝে দিয়ে দিব আমি 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়োটা এরকম যখন বলক চলে আসবে তখন এগুলোকে নেড়ে নিব। আমি চালের গুঁড়োটা কিন্তু দেওয়ার সাথে সাথে নেড়ে নিই, যখন উপরে পানিটা উঠে এসেছে তখন কিন্তু এগুলোকে নেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলা আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই কাজটা করতে হবে, নয়তো কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। এবার আমি ঢাকনাতে ঢেকে রেখে দিব 2 থেকে 3 মিনিটের মতো। এবার আমি 2 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এই আটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব, দিয়ে এগুলোকে নেড়ে নিব। এখন আমি আবারও ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ রেখে দিব, তারপরে ঢাকনাটাকে উঠিয়ে নিব। এরপর দেখতে পাচ্ছেন আটাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে এসেছে। আমি এখন এগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে একটু ঠান্ডা করে নিব। আর এই আটাটা কিন্তু একটু ঝুরঝুরে রয়েছে, যে করে এর মাঝে কিন্তু আমি সামান্য পরিমাণে হাতে পানি লাগিয়ে নিয়েছি। আমি কতটুকু পানি দিয়েছি তা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। এটা কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, হালকা একটু পানি দিয়ে নেবেন। আর যদি আটাটা একটু নরম থাকে কায়টা, তাহলে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এটা আর একটু নরম হবে। আমি এই চালের গুঁড়ো ডোটাকে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো এভাবে মথে নেব। 1 থেকে 2 মিনিট মথে নিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে মথে নেওয়া হয়ে যাবে, এটা কিন্তু একটু নরমও হবে।
দেখতে পাচ্ছেন আমি এটাকে মথে একটি বড় বলের মতো বানিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ করে ডো হাতে নিয়ে নেব। আর এটা হাতে নেওয়ার আগে অবশ্যই হাতে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু হাতের সাথে আর লেগে যাবে না। কিছুটা পরিমাণে ডো হাতে নিয়ে হাত দিয়ে ঘুরে ঘুরে এরকম করে সমান করে নিয়েছি আর কিছুটা লম্বা করে নিয়েছি। এগুলো কিন্তু আমি খুব বেশি বড় বানাবো না, একটু ছোট করে বানাবো। বেশি বড় করে বানালে দেখা যাবে এগুলো হয়তো বা মুচমুচে হতে চাবে না, ভিতরটা অনেকটাই নরম হবে। আর এরকম ছোট ছোট করে বানালে কিন্তু এগুলো খুবই মুচমুচে হবে আর বেশ কিছু সময় নিয়ে কিন্তু এগুলো মুচমুচে থাকবে। আপনারা চাইলে এভাবে বানিয়ে কিন্তু যে কোনো বয়ামে বা কৌটাতে ভরে রেখে দিতে পারেন। আমি সবগুলো কিন্তু এখানে বানিয়ে নিয়েছি। আমার সবগুলো এখানে বানানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এগুলো বানানোর জন্য আমি এখানে এই পিঠেগুলো বানানোর জন্য আমি কলা গাছ থেকে উপরের এই অংশটাকে কেটে নিয়েছি আর তার উপর থেকে কিন্তু আমি পাতলা একটি চামড়া উঠিয়ে নিয়েছি। ওঠানোর পর এরকম কিন্তু একটু দাগ দাগ বের হয়েছে আর এর উপর দিয়ে কিন্তু আমি এটাকে ডিজাইন করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে এটা না থাকলে যে কোনো ছাঁকনি দিয়েও কিন্তু এগুলো ডিজাইন করে নিতে পারেন। আমি এর আগের ভিডিওতে কিন্তু এরকম পিঠা তৈরি করেছি একটি ছাঁকনির সাহায্যে, আপনারা চাইলে ওই ভিডিওটাও দেখে নিতে পারেন, আবার চাইলে এভাবেও কিন্তু তৈরি করতে পারেন, কিংবা যে কোনো আরএফএলের প্লাস্টিকের ডালা দিয়েও কিন্তু এরকম ডিজাইনটা বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো কিন্তু এরকমভাবে ডিজাইনটা করে নিয়েছি আর এগুলো ডিজাইন করার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে এর মাঝে এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু তেলটাকে বেশি গরম করা যাবে না, তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এগুলো দিয়ে দিতে হবে। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, তারপর এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে আমি ভেজে নিব। আর 2 থেকে 3 মিনিট ভেজে নিলে দেখবেন এর উপরে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে আসবে আর এগুলো কিন্তু অনেকটা মুচমুচে হবে। যেহেতু এই পিঠাগুলো কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে বানাইছি, যে কারণে এগুলো কিন্তু একটার সাথে আরেকটা লেগে যায়নি, খুব সুন্দরভাবে এগুলো কিন্তু আলাদা হয়ে আছে। আর দেখতে পাচ্ছেন এগুলো ভাজার পর কতটা সুন্দর কালার চলে এসেছে। এই পিঠাগুলো কিন্তু অবশ্যই একটু লাল করে ভাজার চেষ্টা করবেন, লাল করে ভাজলে কিন্তু এগুলো বেশি মুচমুচে হবে। কালারটা যদি সাদা থাকে তাহলে কিন্তু মুচমুচে হবে না। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি বাকি সবগুলো পিঠা ভেজে উঠিয়ে নিব। আমার সবগুলো পিঠা কিন্তু এখন ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এগুলো ভাজার পরে কতটা সুন্দর হয়েছে।
এবার আমি কিন্তু এখান থেকে একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এটা ভাঙার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এর ভিতর সহ কিন্তু মুচমুচে হয়ে গেছে। তাহলে দর্শক, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।